ত্যাগের গোসল অঙ্গে নিয়ে তোমাদের জানাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আজকে আমি এসে গেছি, এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। তো সব কিছু এই নরনারায়ণ সেবার সব কিছু তথ্য পেয়ে যাবেন। নরনারায়ণ সেবা কেন হচ্ছে সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করছি। আর আমি কোথায় রয়েছি সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আমি যেখানে রয়েছি এখানে আজকে নরনারায়ণ সেবা হচ্ছে। নরনারায়ণ সেবা কেন হচ্ছে তো সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সব কিছুই জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। দিক থেকে আসছে, আর এই সাইডে চলে গেছে লতন্ডি, এটা হয়ে এই সাইডে গেছে পুচড়া। আর এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। নরনারায়ণ সেবা হচ্ছে। তার আগে আপনাদের দেখিয়ে দিই, কালকে মায়ের পুজো হয়েছে এই মহাশ্মশানে, মা কালী পুজো হয়েছে। তো আপনাদের মাকে একটু দেখিয়ে দিই, তারপর আবার এখানে আসছি নরনারায়ণ সেবা যেখানে হচ্ছে সেখানে। দেখছেন এখানে এই শ্মশানের মধ্যে এই যে জায়গাটি রয়েছে, এখানে মানুষ মারা গেলে দাহ করা হয়। এটা হচ্ছে পুচড়া শ্মশান। তো এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি মায়ের মন্দির, যেখানে কালকে মায়ের পুজো হয়েছে সেখানে। এখানে অনেকে এসেছে, এবার একটু ভিড়টা কম আছে। তো এখানে হচ্ছে কিছু একটা অনুষ্ঠান হবে হয়তো, দেখুন। পরে একটা হনুমানের মূর্তি রয়েছে, দেখুন সামনেই।
খুব সুন্দর সাজিয়েছে। এখানে একটা বাউল হবে, এখন বাউলের প্রস্তুতি চলছে। তার আগে আপনাদের দেখিয়ে দিই এখানে মায়ের যেখানে পুজো হয়েছে সেখানে এসে গেছে বাউল শোনার জন্য। দেখুন সবাই দাঁড়িয়ে রয়েছে। চলুন মায়ের দর্শন করে দিই প্রথমে আপনাদের। মন্দিরের সামনে একটা তুলসী মাতার মন্দির রয়েছে, আর সামনে রয়েছে। চলুন সামনে আপনাদের নিয়ে যাচ্ছি ভিতরে আর মায়ের দর্শন করাচ্ছি। মায়ের দর্শন আপনাদের করে দিলাম, এবার আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে সেখানে যাচ্ছি। এখানে মায়ের দর্শন করে এলাম এবং এখানে বাউল চলছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি। প্রথম ব্যাচ, আর অনেকে বসে গেছে দেখুন, প্রচুর ভক্তরা বসে আছে প্রসাদ খাওয়ার জন্য। তার আগে আপনাদের দেখিয়ে দিই এখানে কত কড়াই আজকে রান্না হয়েছে, একটু খবর নেব এখানে রান্না যেখানে হচ্ছে সেখানে গিয়ে। এখানে তৈরি হয়ে গেছে দেখুন দেওয়ার জন্য। এখানে যারা ক্যাটারিং করবে তারা দাঁড়িয়ে আছে। গ্রামে গ্রামে রয়েছে রাঁধুনি যারা রয়েছে তারা রান্না করছে এখানে দেখুন। এখানে সবজি চাটনি, এখানে জিজ্ঞাসা করবো রাঁধুনি যারা রয়েছে তাদের কাছে যাব আর তাদেরকে একটু জিজ্ঞাসা করে নেবো কত কড়াই এখানে খিচুড়ি হচ্ছে। বলুন বলুন, কোনো সামলেন না। হ্যাঁ, এখানে রাঁধুনি দাদা রয়েছে, রাঁধুনি দাদাকে জিজ্ঞাসা করব আজকে কত কড়াই এখানে খিচুড়ি হচ্ছে।
এখানে 7 কড়াই খিচুড়ি হচ্ছে,
এক সামনে, হ্যাঁ বলুন।
7 কড়াই খিচুড়ি হচ্ছে এখানে।
আর সবজি
সবজি মোটামুটি 2 ডেক বড় রেখে
দুটোকে বড়। আচ্ছা, এখানে কত মানে ভক্ত এখানে সেবা করবে আজকে মোটামুটি?
মোটামুটি 10,000 এক।
10,000। খিচুড়ির মধ্যে দেখুন নানা রকমের জিনিস দেওয়া আছে এখানে।
পুচড়া শ্মশান কমিটি।
এটা হচ্ছে পুচড়া শ্মশান কালীর যে কমিটি রয়েছে সেই তরফ থেকে নরনারায়ণ সেবা হচ্ছে। আর কত কড়াই হচ্ছে সেটা আপনারা জানতে পারলেন। এখন আপনাদের দেখাচ্ছি যারা ভক্তরা এখানে সেবা করছে। আর এটা প্রথম বেচ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা জুড়ে ভক্তদের প্রসাদ খাওয়ানো হচ্ছে, আর প্রায় 400 থেকে 500 ভক্ত বসেছে একসাথে প্রসাদ খাওয়ার জন্য।
চলুন, মোটামুটি আপনাদের ইনফরমেশন দিলাম। এবার একটু আমি সেবা করে নিই, তারপর আপনাদের আবার দেখাবো যেখানে বাউল হচ্ছে সেখানে নিয়ে যাব।
না বসলে আমি কাকে নিয়ে গান গাইব? একটুকু বসতেই হবে। যদি বাউল শুনতে হয়, যদি আপনারা ভাবেন যে বাউল গান শোনা, পুড়ে পুড়ে ছাই হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখলেন যেটুকু পারলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে মায়ের পুজো হয়েছে কালকে, আর আজকে নরনারায়ণ সেবা চলছে। সব কিছু তথ্য প্রায় আপনাদের দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আর এই জায়গাটি রয়েছে আমাদের বারাবনি থানার অন্তর্গত পুচড়ার যে গ্রাম রয়েছে তারই একটা মহাশ্মশান সামনে রয়েছে, সেখানেই এই মহাপ্রসাদ খাওয়ানো হচ্ছে এবং মায়ের পুজো হয়েছে। তো সব কিছু তথ্য আশা করি এই ভিডিওর মধ্যে দিতে পেরেছি আপনাদের। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।